জানি না আপনারা নাম শুনেছেন কিনা, খুব বিখ্যাত। তো ওর সঙ্গে একসঙ্গে ওরা বিপ্লব কর্মে যুক্ত ছিলেন। এই মহারাজ ত্রৈলোক্য চক্রবর্তী তখন পাকিস্তান আমল, তখন ওই কলকাতা গেছেন এবং গিয়ে প্রথমেই ওর সঙ্গে দেখা করেছে, ওই মহারাজের সঙ্গে। ও একসঙ্গে ওরা কাজ করেছিল প্রথম জীবনে। আমাদের সময় শেষ হচ্ছে। তা আমার সৌভাগ্য হয়েছিল যে এরকম দর্শন করা যায়। এখন তার ব্রহ্মজ্ঞানীটা নিয়ে এসব কেউ নেই, আর কেউ জানি না কেউ কোথাও আছেন কি না। তবে স্বামীজীর একটা কথা আছে যে বেলুড় মঠে একজন ব্রহ্মজ্ঞানী থাকবেন, বেলুড় মঠে সবসময় একজন ব্রহ্মজ্ঞানী থাকবেন। এখন কে ব্রহ্মজ্ঞানী তা আমরা চিনব না, বুঝবো না। তো স্বামীজি বলেছেন বেলুড় মঠে সবসময় একজন ব্রহ্মজ্ঞানী থাকবে। তো ওকে আমরা দেখেছিলাম এবং আমাদের তখন ক্ষুদ্র বুদ্ধি কতটুকু বুঝেছি জানি না, কিন্তু দেখেছি এটা অন্য রকমের মানুষ। সবাই একদম হাত জোর করে ভয়ে দাঁড়িয়ে আছে, সম্ভ্রম, ভয় না, সম্ভ্রম। ঈশ্বর দ্রষ্টা একজন পুরুষ, ঈশ্বরকে দর্শন করেছেন এমন একজন ব্যক্তিত্ব, তার সামনে থাকাটাই একটা বিরাট ব্যাপার। তা আমার পরম সৌভাগ্য হয়েছিল, আমি তার 2 বছর সেবা করেছিলাম। অনেক ঘটনা।